আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে পাকা আমের আমসত্ত্ব শেয়ার করব। তো প্রথমে আমি আমগুলোকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আর এখন চুলাতে আমি এগুলাকে জাল করে নিব। তো দিয়ে দিলাম চিনি, আর এখন দিয়ে দিব আমি এখানে বিট লবণ। তো তোমাদের হাতে যদি বিট লবণ না থাকে, তোমরা রেগুলার যে লবণটা খাও সেটা ইউজ করতে পারো, তবে বিট লবণটা দিলে এটার টেস্ট অনেকটা বাড়ে, সেই জন্য দেওয়ার চেষ্টা করবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত জাল করে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটাকে অনবরত জাল করে নিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে ভালো করে ঘনত্বটা পারফেক্টভাবে করে নিতে হবে। তো এটার থিকনেসটা যখন দেখবে গায়ে এসে লাগে, তখন বুঝতে পারবে যে এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কিভাবে এসে গায়ের উপর পড়ছে। তো এখন আমি একটা থালার মধ্যে সরিষার তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এগুলাকে একটু বিছিয়ে দিব। এগুলো যেহেতু প্রচুর গরম, সেহেতু আমি এটা একটা হাতলের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি মিশিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমার এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি থালাটাকে একটু জাকিয়ে নিব, যাতে এটার ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছ কত সহজভাবে আমসত্ত্বটা তৈরি করা যায়। পাকা আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগেই তোমরা চাইলে এটাকে করে নিতে পারো। আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য আমি এটাকে বানিয়ে নিলাম। আমি আগের ভিডিওতে অনেক আমসত্ত্ব দেখিয়েছি, কারণ আমার বাচ্চারা আমসত্ত্বটা খেতে বেশি ভালোবাসে। তো আমি এটা এই জন্য আচার থেকে এটাই বেশি করি। তো রোদ দেওয়ার পরে এটা আমি একদিন রোদে, টাটকা রোদে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে কেটে নিব। তো আমি কেটে তারপর এটাকে একটা বক্সে ভরে রেখে দিব নর্মাল ফ্রিজে, কারণ বেশি দিন সংরক্ষণ করা যায় না, কিছুদিনের মধ্যে এটা আমার শেষ হয়ে যায়। তো এখন আমি এটাকে একটু কাটছাট করে নিব। তো এভাবে তোমরা চাইলে পাতলা অথবা মোটা যে কোনো সাইজের করে এটা কেটে নিতে পারো, তবে আমার মনে হয় পাতলাটা খেতেই বেশি ভালো হয় এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তো আমার বাচ্চারা এভাবে করলে পছন্দ করে আর বলে, আম্মু আমাকে যে কোনো জিনিস ডিজাইন করে দিলে ওরা খেতে বেশি ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পাকা আমের আমসত্ত্ব আমার রেডি হয়ে গেল। তোমরা এভাবে চাইলে করে নিতে পারো রেসিপি ফলো করে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে।